সুপ্রিয় দর্শক, সপ্তম আসমানে মহান আল্লাহ তাআলার এমন একটি পবিত্র ঘর রয়েছে, যেখানে সকাল ও সন্ধ্যায় 70,000 ফেরেশতা মহান আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকে। যেইভাবে মহান আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষের জন্য কাবা ঘর তৈরি করেছেন এবং প্রতিটি মুসলিম বান্দা কাবা ঘরের দিকে মুখ করে মহান আল্লাহ তাআলার ইবাদত করে, ঠিক তেমনিভাবে মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের জন্য সপ্তম আসমানে একটি পবিত্র ঘর তৈরি করেছেন, যেটিকে বাইতুল মামুর বলা হয়। যখন এই বিশ্বে কোনো মানুষের অস্তিত্ব ছিল না, তখন কেবল দুই ধরনের প্রাণের অস্তিত্ব ছিল। এক হচ্ছে জিন আর অপরটি হচ্ছে মহান আল্লাহ তাআলার সৃষ্টি ফেরেশতা। মহান আল্লাহ তাআলার সৃষ্টি এই দুই মাখলুক তখন মহান আল্লাহ তাআলার ইবাদত করত। ফেরেশতাদের ইবাদতের জন্য মহান আল্লাহ তাআলা সপ্তম আসমানে বাইতুল মামুর তৈরি করে দেন। যেইভাবে কাবার চতুর্দিকে মানুষ তাওয়াফ করে, ঠিক তেমনি বাইতুল মামুরে 70,000 ফেরেশতা তাওয়াফ করে। যে ফেরেশতা একবার তাওয়াফ করে সে আর কখনো তাওয়াফ করার সুযোগ পায় না। প্রতিদিন নতুন নতুন ফেরেশতা আসমানে অবস্থিত এই কাবা ঘর তাওয়াফ করে, কারণ প্রতিদিন অগণিত ফেরেশতাকে মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেন। বাইতুল মামুর যে সমস্ত ফেরেশতারা তাওয়াফ করে, মহান আল্লাহ তাআলা তাদের নেকি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের মধ্যে দান করে দেন। বাইতুল মামুর সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে উল্লেখ করেছেন। এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসেও বর্ণনা করেছেন। এমনকি বাইতুল মামুর সম্পর্কিত হাদিস পবিত্র মেরাজ শরীফেও বর্ণিত হয়েছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাতে সপ্তম আসমানে প্রবেশ করেন, তখন তিনি দেখতে পান হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মামুরের প্রাচীরে হেলান দিয়ে বসে আছেন। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কাবা ঘর তৈরি করেছিলেন, তাই তাকে পুরস্কার হিসাবে মহান আল্লাহ তাআলা আসমানের কাবা ঘরের সাথে সম্পর্ক তৈরি করে দেন। বাইতুল মামুর দেখার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল মামুর সম্পর্কে জিজ্ঞাসা করলেন। হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়াতে যেমন মহান আল্লাহ তাআলা কাবা ঘর তৈরি করেছেন, তেমনি এখানেও মহান আল্লাহ তাআলা বাইতুল মামুর সৃষ্টি করেছেন। এখানে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় 70,000 ফেরেশতা তাওয়াফ করে এবং মহান আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকে। তবে যেই সকল ফেরেশতা এখানে একবার তাওয়াফ করে, তারা তাদের বাকি জীবনে আর কখনো তাওয়াফ করতে পারে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন বাইতুল মামুরের ভিতরে বেশ কয়েকজন ফেরেশতা ইবাদত করছে, কয়েকজন ফেরেশতা রুকুরত অবস্থায় ইবাদত করছে, কয়েকজন ফেরেশতা সেজদারত অবস্থায় ইবাদত করছে এবং কিছু সংখ্যক ফেরেশতা বৈঠকে বসে মহান আল্লাহ তাআলার ইবাদত করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, এরা এভাবে কি করছে? উত্তরে হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা সালাতরত অবস্থায় মহান আল্লাহ তাআলার ইবাদত করছে। এরা যেই অবস্থাতে ইবাদত করছে কিয়ামত পর্যন্ত এরা এই অবস্থাতেই মহান আল্লাহ তাআলার ইবাদত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফেরেশতাদের এই ইবাদতের ভঙ্গিমা অনেক পছন্দ হয়। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে মহান আল্লাহ তাআলার দরবারে হাজির হন এবং মহান আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করেন, তখন মহান আল্লাহ তাআলা তার প্রিয় বন্ধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্দর একটি উপহার দেন। মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের জন্য 50 ওয়াক্ত নামাজের বিধান দিয়েছিলেন, যেটা পরবর্তীতে 5 ওয়াক্তে সীমাবদ্ধ হয়। এই 5 ওয়াক্ত নামাজের মধ্যে মহান আল্লাহ তাআলা বাইতুল মামুরে ইবাদতরত ফেরেশতাদের ইবাদতের ভঙ্গিমাও যুক্ত করে দেন, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক পছন্দ করেছিলেন। যখন আমরা নামাজ পড়ি তখন নামাজরত অবস্থায় রুকু করি, সেজদা করি, আবার বৈঠকও করি। এক নামাজের মধ্যেই আমরা ফেরেশতাদের করা সব ইবাদত করি। মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের ইবাদতের সকল সওয়াব মুসলিমদের মধ্যে বন্টন করে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই বাইতুল মামুরের ইমাম এবং মুয়াজ্জিনকে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বাইতুল মামুরের মুয়াজ্জিন হচ্ছে হযরত মিকাইল আলাইহি ওয়াসাল্লাম এবং এর ইমাম হচ্ছেন হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। হযরত মিকাইল আলাইহি ওয়াসাল্লাম আজান দেন এবং হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেন। মহান আল্লাহ তাআলার কাছে আমাদের একটাই প্রার্থনা, মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ইবাদত করার তৌফিক দান করুক এবং সেই সাথে আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক। আমিন।